আসসালামু আলাইকুম ম্যাডাম। আপনারা কারা ম্যাডাম, কোত্থেকে আসলেন?
ওয়ালাইকুম সালাম। আমরা মানুষ, আপনি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ মানুষের তো দেখতে পাইতেছি, কিন্তু এরকম বিদেশি মতো চেহারা সুন্দরী মেয়ে লোক তো আমাদের গ্রামে কোনদিন দেখি নাই। আর এরকম যে দরজা জানলা প্যান্ট পরা মানে মেয়ে মানুষ কোনদিন দেখি নাই তো। তা আপনারা কারা ম্যাডাম?
আরে আব্বা কি কইতাছো তুমি? কারে কি কইতাছো? ম্যাডাম কইতাছো কেন?
হ্যাঁ
এটা হলো মিতালি, আরে এটা হলো মিতালির বুড়া মা। আরে কি হলো?
মিতালি মানে আমার বৌমা।
হ্যাঁ
ওয়াল্লাহ কি পরিবর্তন, আমি তো কিছুই চিনতে পারতেছি না। তো বৌমা তোমরা এরকম জামা কাপড় পরে, ছাপ্পা ছাপ্পা জামা কাপড় পরে এখান থেকে হাঁটতেছো কেন?
এগুলো এখনকার যুগে স্টাইল, আর আমি দুবাইতে এগুলোই পরতাম। আর কিছুদিন পর আমার মাকেও দুবাই নিয়ে যাবো, তো এর জন্য এরকম পোশাক আশাক পরে trending দিচ্ছি।
বাবা বাবা বাবা, খুবই সুন্দর লাগতেছে তোমাকে। মা মেয়ে কি সুন্দর জিন্সের প্যান্ট পরছো, ছাপ্পালা ড্রেস কিনছো, লাল গুঞ্জি গায়ে দিছো, হ্যাঁ খুবই ভালো লাগতেছে। মা তোমার তো বাবা নাই, এখন তো তুমি তোমার মারে বাবা হিসেবে চালাই দিতে পারো।
এই চুপ করেন, আপনার সাথে কথা বলার সময় আমাদের নাই। আমরা এখন শপিং করব, আমাদের অনেক কেনাকাটা আছে।
না না আব্বা মিতালির সাথে কিছু কথা বলতে আসছে। আব্বা তাড়াতাড়ি বলো।
আরে কি কথা কব, কথাবার্তা হয়ে গেছে সব ফাইনাল। আমার বৌমার আমি বাড়িতে নিয়ে যাবো, আর এক মুহূর্ত দেরি নাই। বৌমা আসো।
আচ্ছা, এতদিন যখন আপনাদের বাসায় ছিলাম তখন কি বলছেন? বান্দির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, কালির ঘরের কালি। আর এখন যখন বিদেশ থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছি তখন বউ মা হয়ে গেছে, একদম বউ মা।
তুমি আগে যেমন বৌমা ছিলা এখনো সেই বৌমাই আছো। তবে আগে আমি বোকা আছিলাম, একদম বোকা, কার বোকা আসিলাম, একটা নাদান গর্ধব, পিছন থেকে রাত্রি মারলে যার হুঁশ হয় সেই গাধা আসিলাম। বৌমা তুমি আমার বৌমা, তুমি আমার মাফ করে দাও বৌমা। তুমি বাড়িতে চলো বৌমা, বাড়ি ঘর সবই তোমার বৌমা। আমি আর কতদিন তোমার নিজের সংসার তুমি গুছাই না বৌমা।
হ্যাঁ, আমি অবশ্যই সংসার গোছাবো, কিন্তু আপনার এই ছেলের সাথে না। ওকে ডিভোর্স দিয়ে নতুন করে বিয়ে করে তারপর সংসার গোছাবো। আপনার মতো এই ফকিন্নি আর ফকিন্নির ছেলের সাথে সংসার করা আমার কোনো ইচ্ছা নাই।
এমন কথা কইও না মিতালি, তুমি যদি আমার সাথে সংসার না করো তাহলে আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
বৌমা তোমার তো আগে কইছি, এখনো তুমি জানো যে আমার হার্টের একটা প্রবলেম আছে, যে কোনো সময় আমি হার্ট অ্যাটাক করতে পারি। তুমি যদি আমার ছেলের সাথে সংসার না করো আমি হার্ট অ্যাটাক করে মরে যাবো বৌমা।
আপনার ছেলে আর আপনি মিলে যে অত্যাচার আমার উপরে করছেন, আপনাদের মরাই উচিত। আপনারা মরেন, দরকার হলে চল্লিশে আমি খাবো, তারপর আপনার এই ছেলের সাথে আমি সংসার করবো না। মম চলো, আমাদের অনেক শপিং করতে হবে।
ইয়েস বেবি। নীল আকাশের নিচে আমি।
আব্বা তাড়াতাড়ি যাও, মিতালির পায়ে ধরো, নাহলে তো রাজি হইব না।
পা পয়ে ছেলের পর পায়ে ধরি কেমনে বুঝছ না, এটা কি মনে হয়ে যায় না?
তাহলে একটা কাজ করো, তুমি আমার শাশুড়ি পায়ে ধরো, আমি মিতালির পায়ে ধরি।
কি হ্যাঁ কথাটা মন্দ কথা নাই, এটা হইলে তাও সম্মানটা কিছুটা রক্ষা পাইবো। হ্যাঁ বিয়ান আমার মাফ করে দেন বিয়ান।
আরে তুমি কার পা ধরছো? হ্যাঁ, তুমি তোর বাবা শাশুড়ি পা, তুমি আমার বউয়ের পা ধরছো।
ও ও বিয়ান বিয়ান।
মিতালি আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আরে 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 না না মিতালি, মিতালি কি তুমি না ছোটবেলায় হাডুডু খেলতা, কাবাডি খেলতা, তোমার হাতে তো ছুটলো কেমনে?
হ্যাঁ, আমার কি এখন সে ছোটবেলা আছে? হ্যাঁ, তুই তো রাখা পারলি না কি জন্য? তোর কাছে ছুটলো কেন?
যেইভাবে পারো মিতালির আমার বাড়িতে আনতে হইব, এই ব্যবস্থা করো।